আমাদের অধিকাংশ মানুষ, মেয়েরা বেশি, পুরুষরা কম। কি আমি দেখলুম বে, আমি দেখলুম বাপির বাপকে, ওদিকে ঢুকলো বে, দেখলে আর বলে দিলে ঢুকলো। কোরআন শরীফে কি আছে জানেন? সূরা নূর উনিশ পারা। আমরা তো বলে দিই অমুক জন অমুক সাথে। সূরা নূর বলছে কার সম্বন্ধে যদি বলো ব্যভিচার করেছে, চারটা সাক্ষী আনতে হবে। কটা সাক্ষী? হ্যাঁ, তা কাউকে যদি আপনি দেখেন চুরি করছে আপেল, আর আপনি বলেন চারজনা আইতো ডেকে নিয়ে যান, তখন সে আপেল চুরি করবে? পালিয়ে যাবে তো। তো আল্লাহ বলতে চাইছে, আমার বলার উদ্দেশ্য, এই সমস্ত জিনিস দেখলে চোখ মুজে লাও, হজম করে লাও, কাউকে বলো না। তোমাকে চারটা সাক্ষী আনতে হবে। আমি দেখেছি এই ছেলেকে এই মেয়ের সাথে গোলমাল করতে, চারটা সাক্ষী কোথায় পাবে? একজন লোক দাঁড়িয়ে বলুন চারটা সাক্ষী ডেকে আনবো। এই যে চারটা সাক্ষী আনা যাবে? একজনকে ডাকলেই তো আরেকজনে পালিয়ে যাবে। কোরআন শরীফ সূরা নূর, চারটা সাক্ষী। আহা, আল্লাহ কি চেয়েছেন? এসব জিনিস দেখলে চোখ মুজে লাও, হজম করে লাও, খালি কান্না করো, বলো না কাউকে যে আমি দেখিলাম অপরাধ করিতে। আমার বাপ বলতেন, হায়াত আলী দেখেছে বোধহয় আমার বাপকে, বলতে আমার পেটটা গম্বুজ হয়ে গেল শকত, কথা হজম করে করে, কারো কথা কাউকে বলতে পারছি না। তো আপনি যদি কারো অপরাধ গোপন করেন, লাভটা শুনুন, হাদিস শরীফ। আপনি যদি কারো অপরাধ, আমাকে দেখলেন একটা অপরাধ করছি, আপনি গোপন করে নিলেন, বলছে কিয়ামতের দিনে তার পাপ গোপন করা হবে, যে কারো পাপকে গোপন করিবে, যে কারো পাপ গোপন করবে কিয়ামতের দিনে তার পাপ গোপন করা হবে। বলছিল ইয়াসিন, ঠিক জায়গায় গেল না, খানিক বলি শেষ করে দিলে। আমি ওইখানটা বলি একটু আপনাদিকে, কারণ আমি অসুস্থ লোক, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের এখানে যেভাবে বলছি কোথাও বলি না, এক ঘন্টা হলে আর শক্তি থাকে না, লাগে এইগুলোতে লাগে। তবু আপনাদেরকে বলছি শোনেন। কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে নবী আপনি বলুন, কোরআন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
বলুন হে নবী, যারা আশরাফু পাপ করেছো, নামাজ পড়ো নাই, ব্যভিচার করেছো, চুরি করেছো, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। এবারে ফেকার কথা বলছি, মশলা। আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া গুনাহে কবিরা। স্বামী আলমগিরি, হেদায়া, দুর্রে মুক্তার, আইনুল হেদায়া, বিদায়া, ওয়ান নেহায়া, আরো অনেক ফেকার কেতাব আছে। আল্লাহর রহমত থেকে নৈরাশ হওয়া কি গুনাহে কবিরা। আল্লাহ চাইলেই মাফ করতে পারে। আর এক জায়গায় শোনেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এটা যেমন শুনলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা। আঠেরো পারা, এই শেষ রুকুর মাঝের দিকে, ইল্লা মান তাবা, চুরি করেছে, মিথ্যা বলেছে, আরো অন্যায় করেছে, কিন্তু ইল্লা মান তাবা, যে তওবা করিবে, ও আমানা ও আমালা আমালান সলিহান, আর ঈমান আনবে, নেক আমল করবে, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তাদের গুনাহগুলো নেকির সঙ্গে পাল্টে দেব, গুনার জায়গায় নেকি লিখে দেব। সবাই একবার আমার সাথে ইস্তেগফার করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। উহারাই তো তাহারা যাদের গুনাহগুলো আমি নেকির সঙ্গে পাল্টে দেব। ওয়াকান আল্লাহু গফুরুর রহিমা, আল্লাহ ক্ষমা পরায়ণ এবং অত্যন্ত দয়ালু। তাই আবার বলছি, পাঁচ ওয়াক্ত নামাজ কাল থেকেই আরম্ভ করে দেন। মসজিদে সুন্দর করে নামাজ পড়ুন, উজু করুন, মসজিদের ব্যবস্থাপনায় থাকুন। কদিন আছেন, আজ আছি কাল থাকবো না। আমাকে তো মনে হচ্ছে এই কাল জন্মালাম আর দারুণ ফাজিল করছিলাম, বাস হয়ে গেলাম। এখন হায়াত আলীরা তো আমার খুব ভয় করতো তখনকার ছেলেরা, এখনকার ছেলেরা বলছে বুড়োয়া, বিহারি তো সব আমাকে বলছে বুড়োয়া। আমি তো ছুটে যেয়ে ধরতে পারবো না। সেদিনে ছুটে গেলাম বুঝলেন, আমার ওই সাবমার্সেলটা ছেলেরা নিয়ে খেলা করছিল, আর ধাড়াম করে পড়লাম।
আর এবারে বরফ পানি আর নার্সিং হোম। ফটো তুললো, বললে একটু চিরিক ফাট হয়েছে, চার মাস বেড রেস্ট। এখনো লাগে, এখানে ডান পাটা গাদলেই লাগে। তো আর সেদিন নাই, আপনার আমার ওই রকম বার্ধক্য আসবে, ওই রকম আমরা যা বলছি তা বলতে পারবো না, যা ভাবছি তা ভাবতে পারবো না। তাই সবাই আল্লাহর দিকে ধাববান হই, বলুন ইনশাআল্লাহ। এরপরে গুড়াতে একটু আপনার যে আদম আলাইহিস সালামের ব্যাপারটা একটু আপনাদেরকে বলি, তাহলে মনটা কেমন করছে। ইজ ক্বালা রব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। সেদিনের কথা স্মরণ করো যেদিনে আল্লাহ বললেন ফেরেশতাদিকে, আমি আমার প্রতিনিধি তৈরি করব। খলিফা মানে প্রতিনিধি, স্থলাভিষিক্ত। ক্বালা আতাজালু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ তুমি তৈরি করতে চাইছো, আবার তারা মারামারি করবে, কাটাকাটি করবে, রক্তগঙ্গা বয়ে দিবে। ইয়াসফিকুদ দিমা মানে রক্ত গড়িয়ে দেওয়া। কি করে বলল? জিন্নাতরা মারামারি করতো, তাই দেখে মনে করলো আল্লাহ যা সৃষ্টি করবে তারা আবার করবে। আল্লাহ কি বললেন জানেন? আহা হা, ইন্নী আলামু মা লা তা'লামুন, আমি যাদেরকে সৃষ্টি করছি তাদের ব্যাপারে আমি যা জানি তোমরা তা জানো না। লক্ষাধিক পয়গম্বর আমার নির্বাচিত সাহাবারা, তাবেরা, তাবে তাবেইনরা, আমার পিয়ারা বান্দা। উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। কোরআন বলছে ওহারাই তাহারা যাদের হৃদয়ের পরীক্ষা নিয়েছে। ওহদ, বদর, হুনাইন, তবুকে জিহাদের ময়দানে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে না। উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, উহারাই তো তাহারা যাহাদের হৃদয়ের পরীক্ষা নিয়েছে জিহাদের ময়দানে। এই হাতটা একটু কেটে গেছে, পায়ে করে দেবে ধরে ছিঁড়ে দিলাম, দিয়ে জেহাদে চলে যাচ্ছে। মৌলানা আবুল কালাম আজাদ লিখেছেন মত কি ঘাট পে ইনসানিয়া, যার বাংলা হচ্ছে মৃত্যুর দুয়ারে মানবতা। কি লিখেছেন জানেন? এটা কি ঈদগাহ নাকি? ঈদগাহ। ঈদগাহের ওই কোন একজন বললো উহ উহ জিহাদের ময়দান। ওইখানে আরেকজন বললে হ্যাঁ আ আ, এইখানে একজন বললো ও আ, আর একজন জগ আর গিলাস সাথে করে ওর কাছে গেল। ও বললো ওকে আগে পান করাও, বাঁচবে না মনে হচ্ছে। সে বললো একে আগে দাও। এর কাছে যখন এলো এ মারা গেল। ঘুরে ওর কাছে যখন গেল ও মারা গেল। ঘুরে ওর কাছে যখন গেল ও মারা গেল। তিনজনাই তিনজনের জন্য মারা গেল। মত কি ঘাট পে ইনসানিয়া, মৃত্যুর দুয়ারে মানবতা। একজন সাহাবা তার স্ত্রীকে বলছে, একজন মেহমান এসছে, কিছু খাবার দাও। বলে কিচ্ছু নাই, ছেলেদের জন্য সামান্য। বলে ওইটাই দাও, আর এই লণ্ঠনটা ঠিক করি বলে নিজে নিভিয়ে দাও, আন্ধারেতে উনি খাবেন, আমি আর খাবো না, তাহলে উনার হবে। তারা সাহাবা, ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, পরের কারণে মরণেও সুখ তারা দেখিয়ে দিয়ে গেছে। একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমি বুড়ো মানুষ, রেগে দু একটা ছেলেকে কিছু বলেছি, এরা আমার স্নেহে ভালোবাসা আদর করি, ওটা আমার রাগের নয়, ওটা এমনি পরিবেশটাকে ঠিক করার জন্যে। আমাকে আপনারা ক্ষমা করবেন, আমার জন্যে দোয়া করবেন। জালসা কমিটিকে বলবো আপনাদের জলসা চিরদিন এইরকম সুন্দরভাবে হোক, আপনারা ভালো থাকুন, জলসা করুন, আর আমার জন্য আপনারা দোয়া করুন। আল্লাহ আমাকে আপনাদের সকলকে কবুল করুক। একবার দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জলসা কমিটির ছেলেরা কোথায়? দোয়া করব বাবা, কেউ কিছু বলবে, বলার থাকাতে এসে বলো, আমি দোয়া করব। কি বলছি দেখো, ডাকছি কেন, বলো এখান থেকে বলো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। জাযাকাল্লাহ। আমাকে দিচ্ছ? হ্যাঁ, আচ্ছা আচ্ছা বেশ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, আহকামুল হাকিমিন, আকরামুল আকরামিন, যত বিশ্বের ওলি আল্লাহ, দরবেশ, গৌস, কুতুব, আবদাল, খাস করে আমাদের সামনে বাংলাদেশের ওলি আল্লাহ দিলওয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাই চলে গেছেন। আমার দেওবন্দের উস্তাদ যিনি মদিনা শরীফে শুয়ে আছেন জান্নাতুল বাকিতে, জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাই, আরো প্রভূত ওলামারা, তাদের জন্য দোয়া কবুল করো।
আমার গুনাহ খাতা মাফ করো, জালসা কমিটির মাগফিরাত করে দাও। যারা এখনো পর্যন্ত বসে আছে তাদের উপরে রহম করো, করম করো। তাদের স্ত্রী পুত্রের জন্য আমার দোয়া কবুল করো, আমার স্ত্রী পুত্রের জন্য আমার দোয়া কবুল করো। আল্লাহ, আমরা অপরাধী, অসহায়, দুর্বল। জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন, জান্নাতুল মুআল্লা মক্কা শরীফে যারা শুয়ে আছেন তাদের মাগফিরাত করে দাও। আমাদের যে সমস্ত মুরব্বীরা চলে গেছেন দয়া করো, যারা হায়াত আছেন তাদের উপরে রহম করম করো। আজকের জালসাকে, জালসা কমিটিকে, গ্রামবাসীকে কবুল করে নাও। আল্লাহ, আমি এদের উপরে খুব সন্তুষ্ট। যার বাড়িতে আছি সেই ভদ্রলোক অত্যন্ত আবেগ প্রবণ, খুব খেদমত করতে চায়, খাতির করতে চায়, যতটা পেরেছেন করেছেন, তার জন্য দোয়া রইল, গ্রামবাসীদের জন্য দোয়া রইল, আল্লাহ দেশবাসীর জন্য দোয়া। আর ওয়াকফে নিয়ে যে কাজ চলছে, আল্লাহ তুমি সেখানে ওয়াকফওয়ালাদের উপরে রহম করো, এটাই যেন মুসলমানদের উপরে অবিচার অত্যাচার করতে না পারে। আল্লাহ তুমি চরম বিচারক, বেঈমান দিকে হেদায়েত দাও, যদি হেদায়েতের উপযুক্ত না হয় সমূলে ধ্বংস করে দাও। আল্লাহ এই গুনাহগার তোমার সামনে হাত তুলেছে, আমার এবং আমার সকলের আওলাদ, স্ত্রী, পুত্র, পরিজন, মা বাপ সকলের জন্য দোয়া কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বই কেউ নিলে হাফেজের কাছ থেকে নিয়ে নেন।